মুসলমানেরা তো ইমানি শক্তিতে বলিয়ান। মোহতারাম হাজরিন, এই জন্য আমরা বলতে চাই, আজকে ওই ভারত থেকে আমাদেরকে হুমকি দাও, চট্টগ্রাম তোমরা নিয়ে যাবে হুমকি দাও, টিভি স্ক্রিনে বড় বড় করে দেখাও, চট্টগ্রাম নিয়ে গেলে তোমাদের সুবিধা, দিনাজপুর নিয়ে গেলে তোমাদের সুবিধা, তোমরা বাংলাদেশের মানচিত্রের উপরে তোমরা খামচি দিতে চাও, তোমরা আমাদের স্বাধীনতার উপরে হুমকি হুমকি দিতে চাও। আমরা বলে দেই, তোমাদের বিশাল ভূমি থাকতে পারে, তোমাদের জনগণ বেশি থাকতে পারে, আমাদের জনগণ কম হতে পারে, আমাদের সৈন্য সংখ্যা কম হতে পারে, তবে আমরা ইমানি চেতনায় বলিয়ান। সুতরাং আমার দেশের মানচিত্রের উপরে যদি তোমরা কালো থাওয়া দিতে চাও, তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যেকটা মানুষ ইমানি চেতনায় বলিয়ান হয়ে তোমাদের বিরুদ্ধে এমন প্রতিরোধ গড়ে তুলবে, তোমাদের এই ইন্ডিয়া ভারত, এই পুরা ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? কারণ ইমানি চেতনা আমাদের ভিতরে আছে। ইসলাম বিজয়ী হওয়ার জন্য পৃথিবীতে এসেছে, নবীজি ইসলামকে বিজয়ী করার জন্য এসেছেন, নবীজির এটা একটা মাকসাদ। এখন এই ইসলাম কেমনে বিজয়ী হবে? অনেক মানুষের ধারণা যে ইসলাম মনে হয় এ পৃথিবীতে অন্যান্য ধর্মের উপরে বিজয় লাভ করেছে তরবারি দিয়ে, একথা অনেকে ধারণা করে। কিন্তু একথা স্পষ্টভাবে আপনারা মনে রাখেন, ইসলাম এ পৃথিবীতে তরবারির মাধ্যমে বিজয়ী হয় নাই। ইসলামের আদর্শ এটা নয় যে ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হলে মানুষদেরকে বন্দুক ধরে, প্রশাসন দিয়ে চাপ দিয়ে, শক্তি প্রয়োগ করে মুসলমান বানিয়ে পৃথিবীর সব মানুষকে মুসলমান বানাবে। ইসলাম এই আদর্শ লালন করে না। ইসলাম এই আদর্শ কি করে না বলেন? লালন করে না। মোহতারাম হাজরিন, আজকের দিনে আজকের দিনে দেখেন আমাদের পাশের দেশ ভারত, ভারতের মধ্যে আজকে মসজিদ ভেঙ্গে মন্দির বানানো হয়, মুসলমানদের উপরে নির্যাতন করা হয়। আজকে ভারতের সংখ্যালঘু মুসলমান নির্যাতনের শিকার, আজকে ভারতে মজলুম মুসলমান। কিন্তু একটা কথা মনে রাখেন, ভারতে এই হিন্দুত্ববাদী সরকার মাত্র আশি থেকে পঁচাশি বছর এরা শাসন ক্ষমতায় এসেছে। কিন্তু আশি থেকে পঁচাশি বছর আগে আপনি ইতিহাস দেখেন, এই ভারতে আমরা মুসলমানেরা সাত শত বছর ভারতে আমরা শাসন করেছি। কত বছর বলেন? সাত শত বছর। এই সাত শত বছরে মুসলমান শাসকগণ যদি একদিন একজন হিন্দুকে জোর করে মুসলমান বানাইতো, একদিন যদি দুই তিনজন করে মুসলমান বানাইতো জোর করে, আমার তো মনে হয় এ পর্যায়ে এসে ভারতে একজন হিন্দু খুঁজে পাওয়া যেত না। কথা ঠিক কিনা বলেন? কিন্তু হিন্দু পাওয়া যায়। আজকে হিন্দু সেখানে সংখ্যা গুরু। কেন? মুসলমানেরা তাদের সাতশো বছরের ইতিহাসে একজন হিন্দুকেও জোরপূর্বকভাবে মুসলমান বানায় নাই।
তাই বলে এমন না যে কোনো হিন্দু মুসলমান হয় নাই, বরং ইসলামের আদর্শ, ইসলামের সৌন্দর্য দেখে অসংখ্য অগণিত হিন্দু মুসলমান হয়েছে। এটা যেমন বাস্তব, এটাও বাস্তব কথা যে মুসলমান একজন হিন্দুকেও জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করায় নাই। মোহতারাম হাজরিন, খুব খেয়াল করে শুনবেন কথাগুলো। আমি আসলে গত কয়েকদিন ধরেই হঠাৎ করে ঠান্ডা লাগার কারণে বুকে কফ জমছে, ডাক্তারও দেখাইছি আমি। এজন্য কথা যতক্ষণ বলবো আসলে বেশি কথা বলাও যাবে না, কিন্তু কথাগুলো শুনেন। স্বাভাবিক যেই গতি কথা বলার সেটা হয়তো হবে না। মোহতারাম হাজরিন, তাহলে ইসলাম এই পৃথিবীতে বিজয়ী হবে, কিন্তু সেটা কোনো জোরপূর্বকভাবে নয়, শক্তি প্রদর্শন করে নয়। মোহতারাম হাজরিন, কিন্তু এখানে সমস্যা হলো আপনি আকীদা এখানে ঠিক রাখতে হবে। এই বিষয়টা জোরপূর্বকভাবে যদি ইসলাম ধর্ম গ্রহণ করানো না হয়, তাহলে বোঝা গেল এই পৃথিবীতে ইসলাম ছাড়াও আরো অন্য ধর্মের লোকেরা থাকবে কি থাকবে না? জোরে বলেন, থাকবে। এই পৃথিবীতে অন্য সব ধর্মের লোকদের থাকার অধিকার আছে। আমাদের এই বাংলাদেশেও সব লোকদের থাকার কি আছে বলেন? অধিকার আছে, সব লোকদের থাকার অধিকার আছে। তবে আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি জোরে বলেন? ইহুদিরা এই পৃথিবীতে থাকবে, কিন্তু ইহুদিবাদ অনুসরণ করে কেউ জান্নাতে যেতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? খ্রিস্টানরা এই পৃথিবীতে থাকবে, কিন্তু খ্রিস্টবাদ অনুসরণ করে কেউ জান্নাতে যেতে পারবে না। হিন্দুত্ববাদ এদেশে থাকবে, কিন্তু হিন্দুত্ববাদ অনুসরণ করে কেউ জান্নাতে যেতে পারবে না। এটা আপনার আকীদা রাখতে হবে। জান্নাতে যেতে হলে একমাত্র কোন ধর্মের অনুসরণ করতে হবে? জোরে বলেন, ইসলাম ধর্মের অনুসরণ করতে হবে। ইসলাম ধর্ম ছাড়া মুক্তির কোনো পথ নাই, এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। সুতরাং আপনি হিন্দু থাকেন, আপনি খ্রিস্টান থাকেন, আপনি ইহুদি থাকেন, আপনি বৌদ্ধ থাকেন, আপনি যে ধর্ম মন চায় সে ধর্মের অনুসরণ করেন, কিন্তু আপনি মনে রাখতে হবে অন্য কোনো ধর্ম অনুসরণ করে আপনি জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যেতে হলে একমাত্র অনুসরণ করতে হবে কোন ধর্মের? জোরে বলেন, ইসলাম ধর্মের। মোহতারাম হাজরিন, কিন্তু এটার মধ্যে সমস্যা করে এই জায়গায়, এই আকীদার মধ্যে সমস্যা এদেশে কারা করে বলে? অনেক শ্রেণীর মানুষ আছে, এর মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ আছে এদেশের যারা তারা নিজেদেরকে মনে করে মাজারপন্থী। কি মনে করে জোরে বলেন? মাজারপন্থী। এক শ্রেণীর লোক আছে যারা মনে করে যেটাকে বলা হয় ওয়াহদাতুল আদিয়ান নামে, যেটাকে আমরা বুঝি ওয়াহদাতুল আদিয়ান, যেটাকে আন্তধর্ম বলে। আন্তধর্ম, এই এক ধর্মের প্রবক্তা পৃথিবীতে এখন বের হয়েছে। সেটা কি বলে? তুমি খ্রিস্টান থাকলে থাকো, সমস্যা নাই, তুমি ইহুদি থাকলে থাকো, কোনো সমস্যা নাই। হিন্দু থাকলে থাকো, কোনো সমস্যা নাই। হিন্দু থাইকেও তুমি জান্নাতে যাইতে পারবা, খ্রিস্টান থাইকেও তুমি জান্নাতে যাইতে পারবা, ইহুদি থাইকেও জান্নাতে যাইতে পারবা, কোনো সমস্যা নাই। ধর্মের পরিচয় বড় পরিচয় নয়, বড় পরিচয় হলো মানবতা, বড় পরিচয় হলো মানুষত্ব। এই ধরনের কথা বলার একদল লোক আছে না নাই? জোরে বলেন। মোহতারাম হাজরিন, আমরা এটা বলি না। আমরা বলি তুমি যে ধর্মরে থাকো থাকো, থাকার অধিকার আল্লাহ দিয়েছে, কিন্তু জান্নাতে যাওয়ার অধিকার মুসলমান ছাড়া আর কারো নাই। এটা আপনাকে বুঝতে হবে মোহতারাম হাজরিন। এজন্য আপনি হিন্দু হইয়া জান্নাতে যাবেন এটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনার ইমানের মধ্যে ঘাটতি চলে আসবে। মোহতারাম হাজরিন, এজন্য এজন্য যারা এ কথা বলে যে ধর্মের পরিচয় বড় পরিচয় নয়, বরং বড় পরিচয় হলো মানুষ, বড় পরিচয় হলো মানবতা, এটা একটা ধোঁকা, এটা একটা ধোঁকার স্লোগান। আমরা বলি মানবতা, মানবতার জন্য ধর্মের পরিচয় বাদ দিতে হয় না। হিন্দু ধর্মের মধ্যে মানবতার জন্য হয়তো হিন্দু ধর্ম বাদ দিতে হয়, কারণ সেটা অসম্পূর্ণ ধর্ম। মানবতার জন্য হয়তো খ্রিস্ট ধর্ম বাদ দিতে হবে, সেটা অসম্পূর্ণ ধর্ম ধর্ম। মানবতার জন্য হয়তো খ্রিস্টবাদ বাদ দিতে হবে, কারণ খ্রিস্টবাদ হতো অসম্পূর্ণ ধর্ম। কিন্তু ইসলাম হলো পূর্ণাঙ্গ দিন, ইসলাম হলো একটা কমপ্লিট ধর্ম। মানবতার জন্য কখনো ইসলামকে বাদ দিতে হয় না, কারণ মানবতা তো শিখায় ইসলাম। মানবতা কে শিখায় জোরে বলেন? ইসলাম। এজন্য আমরা বলি মানবতা তোমার আমেরিকা থেকে আনতে হবে না, মানবতার সবক তোমাকে রাশিয়া থেকে আনতে হবে না, মানবতার সবক ইউরোপ থেকে আনতে হবে না, মানবতার সবক তো স্বয়ং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়ে গিয়েছেন। এই জন্য মানবতার নামে যদি আপনি কোনো থিওরি, মানবতার নামে যদি আপনি কোনো আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চান, আর এটা যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই সেই মানবতাকে আমরা লাথি মারি, ইসলামকে আমরা আঁকড়ে ধরি। কথা ঠিক কিনা বলেন? মহতারাম হাজরিন, ইসলাম হলো সবার আগে, ইসলাম হলো সবার আগে। আপনারা যারা স্কুলে পড়েছেন, নিচের জামাতে একদম যদি থ্রি ফোর ফাইভ পর্যন্ত পড়েন, তাহলে আপনারা বুঝবেন উদাহরণটা। অঙ্ক অঙ্ক বই আছে না নাই? জোরে বলেন, অঙ্ক বই আছে না নাই? আছে। এই অঙ্ক বইয়ের পিছন দিক থেকে একটা অনুশীলনও থাকে, উত্তরমালা নামে। কি বলেন? উত্তরমালা। আপনারা জানেন কিনা? সেখানে এই বইয়ের মধ্যে যতগুলো অঙ্ক থাকে সবগুলি অঙ্কের একটা উত্তরমালা সেখানে লেখা থাকে। আপনারা জানেন কিনা বলেন? যারা পড়েছেন, যতগুলো অঙ্কে থাকে বইয়ের মধ্যে, যতগুলো অঙ্ক একদম প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত সবগুলি অঙ্কের একটা উত্তরমালা কোথায় থাকে? শেষে উত্তরমালা নামে একটা অনুশীলনী দিয়া।
মোহতারাম হাজরিন, এখন আসেন বুদ্ধিমানকে। কেউ যদি অঙ্কের কোনো মাস্টার রাখেন, আপনার ছেলেকে যদি অঙ্ক পড়াইতে থাকে, অঙ্ক পড়ায় আসে, আপনার ছেলেকে অঙ্ক শিখাইছে, অঙ্ক শিখাইছে একবার, একটা উত্তর বের হয়ে আসছে, এখন এই উত্তরটা ওই উত্তরমালার সাথে মিলাইতে হবে কিনা জোরে বলেন। যদি এই উত্তরমালাটা ওই উত্তরমালার সাথে মিলে তাহলে অঙ্ক সঠিক না বেঠিক? জোরে বলেন, অঙ্ক সঠিক না বেঠিক? আর যদি উত্তরমালার সাথে না মিলে অঙ্ক কি বেঠিক? আপনাকে দ্বিতীয়বার আবার অঙ্ক করতে হবে, অঙ্ক করে আপনাকে সঠিক উত্তর বের করতে হবে। এখন কেউ যদি মনে করে এত কষ্ট করে একটা অঙ্ক করলাম আর এই উত্তরটা উত্তরমালার সাথে মিলল না, একটা কাজ করি, উত্তরমালার মধ্যে যে উত্তরটা দেওয়া আছে এটাকে পাল্টায়া আমার যেই উত্তর সেই উত্তরটা সেখানে বসায় দেই, তাহলে এটা কি এটা কি বোকামি কিনা জোরে বলেন? আগত প্রজন্মকে অশিক্ষিত করবে কিনা এই কথাটায় করবে। মহতরাম হাজরিন, এই জন্য বুঝার জন্য বুঝেন এই উদাহরণটা। আল্লাহ পাক হলেন আমাদের আইনদাতা। আল্লাহ পাক কি বলেন? আইনদাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কমপ্লিট একটা ধর্ম ইসলাম দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে মানবতার সবক দিছেন ইসলামের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জীবনের যতগুলো দিক আছে সবগুলো দিকের সমাধান আল্লাহ তাআলা ইসলামে দিয়ে দিয়েছেন। সুতরাং এখন আপনি মানবতা মানবতা শিখবেন তো ইসলামের থেকে শিখেন, আপনি বিজ্ঞান শিখবেন ইসলাম থেকে শিখবেন, আপনি ইতিহাস চর্চা করবেন ইসলামকে সামনে রেখে চর্চা করবেন। আপনার ইতিহাস চর্চা, আপনার বিজ্ঞান চর্চা, আপনার মানবতার সবক, এ সব কিছু যদি ইসলামের সাথে, সব কিছু যদি কোরআনের সাথে মিলে, তাহলে আপনার মানবতা ঠিক আছে, আপনার বিজ্ঞান ঠিক আছে, আপনার ইতিহাস ঠিক আছে। কিন্তু কোনোটা যদি কোনোটা যদি ওই ইসলামের সাথে না মিলে, কোরআনের সাথে না মিলে সাংঘর্ষিক হয়ে যায়, তাহলে আপনার ইতিহাসের সবক ভুল, তাহলে আপনার বিজ্ঞান চর্চা ভুল, আপনার মানবতার সবক ভুল। কথা ঠিক কিনা বলেন মহতারাম হাজরিন? এই জন্য সবকিছু মিলাইতে হবে কার সাথে? ইসলামের সাথে। এই জন্য ইসলাম হলো এটা কমপ্লিট ধর্ম। এখন যারা বলেন যে যে কোনো ধর্মে থাকো, যে কোনো ধর্মে থাকো, যদি তোমরা আমাদের মাজারের মধ্যে গরু দাও, যে কোনো ধর্মে থাকো, যদি আমাদের মাজারের মধ্যে বছরে একবার খাবার দাও, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। এ কথা ঠিক না ভুল? জোরে বলেন, ঠিক না ভুল? ভুল। কিন্তু এদেশে একদল লোক লালনবাদ নামে একটা মতবাদ এদেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। এদেশে মাজারপন্থীরা একটা মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যে তুমি যে ধর্মেই থাকো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, কোনো সমস্যা নাই, মাজারের সাথে সম্পর্ক রাখো, উরুসের সাথে সম্পর্ক রাখো, বছরে একবার আমাদের উরুসে আসো, আর কিছু দান চটকা করো, তাহলে তুমি জান্নাতে চলে যাবে। এরকম কথা বলার মতো এদেশে লোক আছে না নাই? আছে।
মোহতারাম হাজরিন, সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক কথা। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র মনোনীত ধর্ম আল্লাহ পাকের কাছে। মোহতারাম হাজরিন, এজন্য আমাদের সবচেয়ে বড় পরিচয় কি বলেন? জোরে বলেন, ইসলাম। সবচাইতে বড় পরিচয় কি? ইসলাম। ইসলাম হলো আমাদের সবচাইতে বড় পরিচয়। মোহতারাম হাজরিন, এজন্য ইসলাম এটাকে কমপ্লিট ভাবে আমাদের অনুসরণ করতে হবে। ইসলাম, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে কেন পাঠাইছেন? যাতে করে ইসলামটা বিজয়ী হয় অন্য সব ধর্মের উপরে। ইসলাম বিজয়ী থাকবে, খ্রিস্টবাদ মাগলুব থাকবে, পরাজিত থাকবে। ইসলাম বিজয়ী থাকবে, ইহুদিবাদ মাগলুব আর পরাজিত থাকবে। ইসলাম বিজয়ী থাকবে, হিন্দুত্ববাদ মাগলুব আর পরাজিত থাকবে। এটাই হলো আল্লাহ পাক নবীকে পাঠানোর উদ্দেশ্য। মহতারাম হাজরিন, কথা লম্বা বলা যাবে না, আমি শুধু আপনাদেরকে একটু বুঝাবো যে কিভাবে ইসলামটা বিজয়ী থাকবে, কিভাবে ইসলামটা বিজয়ী থাকবে। মহতারাম হাজরিন, নবীজি এই দুনিয়াতে আসার পর থেকে যুগে যুগে ইসলাম আর মুসলমানদের সাথে কাফের বেঈমানদের যুদ্ধ হয়েছে কি হয় নাই? জোরে বলেন, লড়াই হয়েছে কি হয় নাই? হয়েছে। ইসলাম আর মুসলমানদের সাথে যতগুলি লড়াই হয়েছে, এই লড়াইগুলো দুই ধরনের ছিল। মুসলমানদের সাথে কাফেরদের লড়াই দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের লড়াই হলো অস্ত্রের লড়াই, তরবারির লড়াই, বন্দুকের লড়াই, সম্মুখ যুদ্ধ যাকে বলা হয়। দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের হলো সম্মুখ যুদ্ধ, তরবারির মাধ্যমে যুদ্ধ হইছে মুসলমানদের সাথে। বদরে যুদ্ধ হইছে, ওহুদে যুদ্ধ হইছে, খন্দকে যুদ্ধ হইছে, মুতার মধ্যে যুদ্ধ হইছে, ইয়ারমুকের যুদ্ধ হইছে, বিভিন্ন যুদ্ধ, সম্মুখ যুদ্ধ হয়েছে কিনা জোরে বলেন? হয়েছে। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি মাদা খাসিরাল আলম বিইনহিতাতিল মুসলিমিন, এর ঐতিহাসিক ওনার যে কিতাব, এই কিতাবের মধ্যে উনি লিখেছেন যে এই সমস্ত যুদ্ধগুলোর মধ্যে অধিকাংশগুলোই মুসলমানরা বিজয় লাভ করেছে। কথা ঠিক কিনা বলেন? শুধু নবী যুগে নয়, আপনি আজকের দিন পর্যন্ত মুসলমানদের সাথে কাফেরদের যত যুদ্ধ হয়েছে, অস্ত্রের যুদ্ধ, অধিকাংশগুলোই মুসলমানরাই বিজয়ী হয়েছে। কথা ঠিক কিনা? সেখানে সংখ্যার কোনো কি ছিল না, দর্তব্য ছিল না। মুসলমানদের সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা বেশি। এরপরে মুসলমানরা বিজয় হয়েছে। বদরের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল তিনশত, কাফেরদের সংখ্যা এক হাজার, মুসলমানরা বিজয়ী হয়েছে। ওহুদের যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা এক হাজার, কাফেরদের সংখ্যা তিন হাজার, মুসলমানরাই প্রকৃতপক্ষে বিজয়ী হয়েছে। মোহতারাম হাজরিন, আপনি যতগুলো যুদ্ধ দেখবেন অধিকাংশগুলোই মুসলমানদের বিজয় হয়েছে। কিন্তু কিন্তু দুই একটা সময়ে পরবর্তীতে কিছু যুদ্ধের মধ্যে সাময়িকভাবে মুসলমানদের পরাজয় হলেও এই পরাজয় কাটিয়ে উঠতে মুসলমানদের দেরি হয় নাই, মুসলমানদের দেরি হয় নাই। মুসলমানেরা পরাজয় বরণ করেছে তো দশ বিশ বছরের মাধ্যমে আবার তারা বুক টান করে দাঁড়িয়ে গিয়েছে। মুসলমানরা তাতারি ফেতনাদের ফেতনা মোকাবেলা করেছে, মঙ্গোলীয়দের ফেতনা মোকাবেলা করেছে। মুসলমানরা ক্রুসেড যুদ্ধের সময় এরা সেই কাফেরদের ধর্মযুদ্ধে কাফেরদের সাথে, খ্রিস্টবাদের সাথে বুকটান করে মোকাবেলা করেছে। মুসলমানেরা যুগে যুগে এরা যদিও সাময়িক সময়ের জন্য হোঁচট খেয়েছে, আবার ঘুরে দাঁড়াতে এদের সময় লাগে নাই। আপনি দূরে চলে, দূরে দরকার নাই, আপনি দেখেন বিশ পঁচিশ বছর আগে আফগানিস্তানে আমেরিকা আক্রমণ চালিয়েছিল, সাময়িকভাবে মুসলমানদের পরাজয় হয়েছে, কিন্তু বিশ বছরের মাথায় ওই আমেরিকা তালেবানদের হাতে মার খেয়ে লেজ গুটিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা বলেন? মুসলমানদের সাথে পারে নাই, কেমনে পারবে? মুসলমানরা তো ইমানি শক্তিতে বলিয়ান, ইমানি চেতনা আমাদের ভিতরে আছে। মহতারাম হাজরিন, আমরা তো সেই জাতি যেই জাতি তিনশো তেরো জন এক হাজারের মোকাবেলা করে বিজয় অর্জন করেছে। আমরা তো সেই জাতি এক হাজার তিন হাজারের বিরুদ্ধে মোকাবেলা করে বিজয় লাভ করেছে। আরে আমরা তো সেই জাতি যেই জাতি মাত্র তিন হাজার সৈন্যবাহিনী এক লাখ মুসকাফেরদের বিরুদ্ধে বিজয় লাভ করেছে। আমরা তো সেই জাতি, আমাদেরকে হুমকি দিয়ে লাভ নাই, আমাদেরকে ভয় দেখা লাভ নাই। ইনশাআল্লাহ আমরা এদেশ ঐক্যবদ্ধ, ইমানের জোরে ইমানের বলে বলিয়ান হয়ে আমরা ইনশাআল্লাহ সব ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য তৈরি আছি। কথা ঠিক কিনা বলেন মহতারাম হাজরিন? তাহলে এবার আসেন, যে কথা বলতেছিলাম, সম্মুখ যুদ্ধে মুসলমানদের সাথে কখনোই কাফেররা কি করে নাই, পারে নাই। কিন্তু যারা কাফের, যারা বেঈমান, অমুসলিম, এরা যখন দেখলো যে সম্মুখ যুদ্ধে এরা কুলিয়ে উঠতে পারে না, তখন এরা বিকল্প পথে মুসলমানদেরকে দমানোর জন্য এরা বিকল্প একটা ষড়যন্ত্র করে। সেই ষড়যন্ত্র হলো কি? সেই ষড়যন্ত্র হলো যেটাকে বলা হয় আল গাজওয়াতুল ফিকরিয়া। আল গাজওয়াতুল ফিকরিয়া, সেটা হলো সেটা হলো চিন্তা যুদ্ধ। সেটা কি? সেটার মূল কথা হলো এটা যে মুসলমানদের ভিতরে এমন একটা সমাজ কায়েম করো, মুসলমানদের ভিতরে এমন একটা পরিবেশ কায়েম করো, মুসলমান মুসলমানদের ভিতরে এমন একটা চিন্তা চেতনা ঢুকিয়ে দাও, তারা শুধু নামে মুসলমান থাকবে, নামে আব্দুল্লাহ হবে, নামে খালেদ হবে, নামে শুধু মুসলমান থাকবে, তাদের কাজকর্ম, তাদের পোশাক আশাক, তাদের চিন্তা চেতনা, তাদের ফিকির, তাদের আদর্শ সব হবে খ্রিস্টান আর ইহুদিবাদীদের মতো।
কথা বুঝতে পারছেন? এই একটা চিন্তা, এই একটা আদর্শ, এই একটা ষড়যন্ত্র মুসলমানদের বিরুদ্ধে কাফেররা সর্বযুগে করতেছিল। মোহতারাম হাজরিন, এই ষড়যন্ত্রের একটা অংশ হলো এমন, এই ষড়যন্ত্রের একটা অংশ হলো এমন যে মুসলমানদের ভিতরে এই কথা ঢুকাও যে ধর্ম এটা শুধুমাত্র ব্যক্তি জীবনে পালন করা, ধর্ম এটা সমাজের মধ্যে ধর্ম চলবে না, ধর্ম এটা সমাজের মধ্যে চলে না, ধর্ম এটা আদালতে চলে না, ধর্ম এটা সংসদে চলে না, ধর্ম এটা রাজনীতিতে চলে না। এই একটা আদর্শ, একটা চিন্তা মুসলমানদের ভিতরে ঢুকায় দাও, তাহলে এরা ব্যক্তিগতভাবে ঘরের মধ্যে ধর্ম নিয়ে ব্যস্ত থাকবে, সমাজের মধ্যে সামাজিকভাবে ধর্মের চর্চা হবে না, বিচারিক কার্যে ধর্মের চর্চা হবে না, অর্থনীতির মধ্যে ধর্মের চর্চা হবে না, রাজনীতির মধ্যে ধর্মের চর্চা হবে না, সংসদে ধর্মের চর্চা হবে না, রাষ্ট্রীয়ভাবে ধর্মের চর্চা হবে না। এরকম একটা আদর্শ আর চিন্তা তোমরা ঢুকিয়ে দাও। মোহতারাম হাজরিন, আজকে আমাদের কিছু মুসলমান ভাই, কিছু রাজনীতিবাদ রাজনীতিবিদ, বামপন্থী যাদেরকে বলা হয়, এরা আমাদের দেশে মাঝে মাঝে এমন কথা বলে কি বলে না? জোরে বলেন, যে ধর্ম এটা শুধুমাত্র মসজিদে, ধর্ম এটা শুধুমাত্র মাদ্রাসায়, ধর্ম এটা সংসদে দরকার নাই, রাজনীতিতে ধর্ম দরকার নাই। এ কথা বলে কি বলে না? জোরে বলেন। এটা হলো সেই ষড়যন্ত্রের অংশ, এটা হলো সেই ষড়যন্ত্রের অংশ। এই জন্য এই চিন্তা ফিকির যে ধর্ম শুধুমাত্র ঘরের মধ্যে একটা জায়গায় সীমাবদ্ধ থাকবে, এটা মূলত ইসলাম নয়, এটা হলো খ্রিস্টবাদের, খ্রিস্টানদের এটা একটা আদর্শ। কারণ খ্রিস্টানরা এই কথা বলতো যে তুমি ব্যক্তিগতভাবে ধর্ম পালন করবা, গির্জায় আসো, সামাজিকভাবে ধর্ম পালন করো, গির্জায় আসো, তুমি ধর্মকর্ম পালন করার জন্য গির্জায় আসো, ধর্ম পালন করার জন্য তোমার সংসদে যাওয়ার দরকার নাই, ধর্ম সংসদে নিয়ে যাওয়ার দরকার নাই, ধর্মকে রাজনীতিতে নিয়ে যাওয়ার দরকার নাই। এরকম একটা থিওরি মূলত ছিল খ্রিস্টানদের। সেই আদর্শকে মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দিয়ে মুসলমানদের ভিতর থেকে ইমানি চেতনাকে নষ্ট করার এই ষড়যন্ত্র, এটাকে বলা হয় আল গজওয়াতুল ফিকরিয়া। এই যে চিন্তার এক চিন্তার এক বিবর্তন আমাদের মাঝে ঢুকায়া আমাদেরকে ধর্ম থেকে দূরে করে দূরে সরাই দিতেছে। অন্যান্য ধর্মের সাথে মৌলিকভাবে ইসলামের যে পার্থক্য, অন্যান্য ধর্মের সাথে ইসলামের যে আলাদা একটা আলাদা একটা শান, ইসলাম যে অন্য ধর্মের উপরে বিজয় লাভ করবে এভাবেই যে ইসলাম শুধুমাত্র ঘরে থাকবে না, ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনে থাকবে না, বরং ব্যক্তি জীবন থেকে নিয়ে সামাজিক জীবনে, বিচারিক কার্যে, আদালতে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, বিজ্ঞান নীতিতে, সব জায়গায় ইসলাম থাকবে। সব জায়গায় ইসলামকে সামনে রেখে যখন মুসলমান তাদের জীবন যাপন করবে, তাহলেই ইসলাম অন্যান্য সব ধর্মের উপরে বিজয় লাভ করবে। কথা ঠিক কিনা বলেন মোহতারাম হাজরিন? এই জন্য লম্বা কথা লম্বা কথা বলা এখন আর সময় নাই। আমি এই বিষয়টা আপনাদেরকে আর একটু সময় হলে আরো বিস্তারিতভাবে বলতে পারতাম, কিন্তু যেহেতু সবকিছু দেখতেছেন অনুকূলে না, এই জন্য শুধু এতটুকুন কথাই আপনারা মনে রাখেন যে ইসলাম এটা বিজয়ী হবে এভাবে যে যদি ইসলামটা আপনার এক নম্বরে ব্যক্তি জীবনে আসে, দুই নাম্বার সামাজিক জীবনে আসে, তিন নাম্বার আপনার আদালতে বিচারিক কার্যে আসে, চার নাম্বার সমাজনীতিতে আসে, পাঁচ নাম্বার অর্থনীতিতে আসে, ছয় নাম্বার রাজনীতিতে আসে, সর্বোপরি আমাদের দেশের সর্বোচ্চ জায়গা সংসদে যদি ইসলামের অনুশাসন করা হয় তাহলে ইসলাম বিজয়ী। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, নবীজি হাদিসের মধ্যে বলছেন ইসলাম বিজয়ী, ইসলাম কখনো পরাজিত হতে পারে না। মোহতারাম হাজরিন, এই জন্য আমরা কে কে একদম ব্যক্তি জীবন থেকে সংসদ পর্যন্ত সমাজের সব সব কয়টা স্তরে ইসলামকে বিজয়ী দেখতে চাই, একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, একটু হাত তুলে দেখান। আমরা সবাই সংসদ পর্যন্ত ইসলামকে বিজয়ী দেখতে চাই তো ভাই? হাত নামান এবার। ইসলামকে যদি বিজয়ী দেখতে চান তাহলে কোরবানি করতে হবে, কোরবানি করতে হবে ইসলামের জন্য। আপনার জীবনের সর্বক্ষেত্রে, একদম ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, যখনই আপনি ইসলামের পক্ষে আপনার সমর্থন, ইসলামের পক্ষে আপনার মত ব্যক্ত করার সুযোগ পাবেন, আপনাকে সেখানেই ইসলামের পক্ষেই থাকতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সবাই ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আমরা রাষ্ট্রীয়ভাবেও ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।